আল্লাহ নবী আল্লাহ রাসূল সাহাবে কেরাম হুজুরদের সাথে আলাপ আলোচনা করে, সাহাবে কেরাম হুজুরদের সাথে কথাবার্তা বলতে থাকে। আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এক একটা কোরআনের আয়াত আল্লাহ নাজিল করে দিতে থাকে। সূরার নাম সূরাতুন নিসা, চার নম্বর সূরার চুয়ান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ এলান করে দেয়, আম ইয়াহসুদুনান নাসা আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি ফাকাদ আতাইনা আলা ইব্রাহিমাল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া আতাইনাহু মুলকাল আযীম। আমি বলি না, কোরআন জানিয়ে দেয়, পরিষ্কার করে লেখা আছে, আম ইয়াহসুদুনান নাসা আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি। পরিষ্কার কোরআন জানিয়ে দেয় আল্লাহ পাক তাদের মধ্যে থেকে, অর্থাৎ মানুষদের মধ্যে থেকে কিছু মানুষকে আমার আল্লাহ তানার পক্ষ থেকে ফদল দিয়েছে, রহমত দিয়েছে, নিয়ামত আল্লাহ দান করে দিয়েছে। মানুষ সবাই মানুষ, আপনিও মানুষ, আমিও মানুষ। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এই মানব জাতির মধ্যে থেকে কিছু মানুষকে আল্লাহ বলছে, আম ইয়াহসুদুনান নাসা আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি, আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি, আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি। আল্লাহ নিজে বলছে আমার ফদল থেকে কিছু মানুষদেরকে আমি এক্সট্রা অর্ডিনারি পাওয়ার কিছু দান করেছি। ফদল মানে কি? রহমত প্রাপ্ত, নিয়ামত প্রাপ্ত। আলাদাভাবে আমি আল্লাহ কিছু দিয়েছি, আখাসুল খাস বানিয়েছি। পৃথিবীর মধ্যে আমার রসুল দুনিয়ার মধ্যে এসেছে। পৃথিবীর কোন স্কুল মাস্টার, কোন কলেজের প্রফেসর, কোন ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর, কোন শিক্ষক, কোন শিক্ষিকা আজ পর্যন্ত বলতে পারবে না যে আমি একশো জনের মধ্যে একশো জনকে ভালো ছাত্র উপহার দিয়েছি। পারবে? শতকরা আশি জন, নব্বই জন, আরে নিরানব্বই জন, কিন্তু একটা এদিক ওদিক হয়ে গেছে। কিন্তু আমার নবী ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। আমার রাসূল এমন কিতাবের জ্ঞান দিয়েছে, এমন হিকমত দেখিয়েছে, এমন নিয়ামত দিয়েছে, হুজুর এমন শিক্ষকের পরিচয় দিয়েছে, এক লক্ষ পঁচিশ হাজার জন মুস্তাফার হাতে হাত দিয়ে কালমা পড়েছে, সরকারে কায়নাতের হাতে হাত দিয়ে কালমা পড়েছে, মদিনা দুলালের হাতে হাত দিয়ে কালমা পড়েছে। এক লক্ষ পঁচিশ হাজার সাহাবাদের জন্য পৃথিবীর কোন বোর্ড সার্টিফিকেট দেয়নি, পৃথিবীর কোন বোর্ড তাদেরকে সার্টিফিকেট দেয়নি, কোন ইউনিভার্সিটি তাদেরকে সার্টিফিকেট দেয়নি। আল্লাহ কোরআনে সার্টিফিকেট দিয়েছে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি আল্লাহ খুশি, তারাও আমার উপরে খুশি। সবাই একসাথে বলা যাবে না সুবহানাল্লাহ? কি ভাই, কথা ঠিক বলছি? যদি আজ তাদের মতন জীবন তৈরি করতে পারি, আপনাকেও সার্টিফিকেট আল্লাহ দিবে ইনশাআল্লাহ। কি ভাই, কথা ঠিক বলছি না? আজ তাদের মতন জীবনের নীতিমালা যদি আপনি আমি বানাতে পারি, আল্লাহ আপনাকে আমাকে কবুল করবে। আল্লাহ নবী আল্লাহ রসুলের সাহাবা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আলা, কোরআনে আয়াত বুঝবেন, সূরাতুন নিসা চুয়ান্ন নম্বর। আলা, আল্লাহর পক্ষ থেকে কি দেয়া হয়েছে? মিন ফাদলিহি, আল্লাহর পক্ষ থেকে তাদের উপরে ফাদাল আল্লাহ দিয়েছে। আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কিতাবটা খুলে দেখেন, জানাকে জন্নুরাইন বলা হতো, দুটো নূরের অধিকারী জানাকে বলা হতো। আল্লাহ নবী আল্লাহ রাসূলের দুজন কন্যার সাথে বিবাহ হয়েছিল। প্রথম কন্যা মারা যাওয়ার পরে হুজুর দ্বিতীয় কন্যাটার সাথে বিবাহ দেয়, দ্বিতীয় কন্যাটার সাথে শাদী দেয়। দ্বিতীয় কন্যাটা হুজুরের যখন ইন্তেকাল করে, আল্লাহ নবী হুজুর আমার এলান করে দেখায়, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয়, আমার আল্লাহ যদি আমাকে তৃতীয় একটা কন্যা দিত, আমি ওসমানের সাথে বিবাহ দিতাম, আমি ওসমানের সাথে শাদী দিতাম। সেই হযরত ওসমান গনি হযরত ওমর ফারুকের পরে খেলাফতের শাসনের দায়িত্ব নেয়, রাজত্ব পরিচালনা করতে থাকে। কিতাবটা খুলে দেখেন, পরিষ্কার করে লেখা আছে, আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার এলান করে দিচ্ছে, আল্লাহ নবী আল্লাহ রাসূলের সাহাবা সম্পর্কে হুজুর বিভিন্ন ফজিলাতের কথা বলেছে। হযরত ওমর যখন খেলাফতের শাসন দায়িত্ব পালন করছে, বক্তব্য দিচ্ছে, ওপিনিয়ন দিচ্ছে, সাম্রাজ্যের মানুষের জন্য হযরত ওমর এলান করে দিচ্ছে। দশটা বক্তব্য তিনি দিয়েছিলেন, দশটা পয়েন্টের উপরে আলোচনা তিনি করেছিলেন। শেষ কথাটা তিনি যেটা বলেছিলেন পরিষ্কার করে লেখা আছে, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এলান করে দেয়, আমার এই ডান হাতটা দিয়ে আমি আমার নবীর হাতের উপরে হাতটা লাগিয়েছিলাম, তওবা করেছি, ইস্তিগফার করেছি, হুজুরের হাতের উপরে হাতটা লাগিয়ে আমি তওবা করে ইস্তিগফার করে আমি বায়াত নিয়েছি, আমি বায়াত গ্রহণ করেছি। যেদিন থেকে আমি নবীর হাতের সাথে হাতটা লাগিয়েছি, সেই দিন থেকে আমি ওমা আমি উসমান নিজের এই ডান হাতটাকে শরম গায়ের মধ্যে লাগাই নাই, লজ্জার স্তরের মধ্যে আমি টাচ করি না। জোরে বলবেন না? এই চটি কেতাব পড়নেওয়ালা মনীষ সাহেব বলবে, এ ডান হাত দিয়ে কি লজ্জার স্থান ধরা হারাম নাকি? আদব তোমার কাছ থেকে শিখবো না সাহাবার কাছ থেকে শিখবো? তুই কি জানিস? তুই নবীর আদবের ব্যাপারে তোর কতটা এলেম আছে? চটি কেতাব পড়নে ওয়ালা মনীষ সাহেব, মুখ সামলে কথা বলো। এটা বারগায়ে মুস্তাফার আলোচনা হচ্ছে, আদাবে মুস্তাফার জায়গায় মুখ সামলে কথা বলো, সব বেকার হয়ে যাবে। ভাষা আছে মানে প্রয়োগ করতে পারবে নবীর ক্ষেত্রে না, ইসলাম আপনাকে এ হুকুম এ অর্ডার দেয় না। শব্দ চয়ন করার আগে, ইউটিলাইজ করার আগে, ব্যবহার করার আগে, ওটা নবীর সাথে লাগাবার আগে ভাবতে হবে আদাবের জায়গাটা কোনো ক্ষতি হচ্ছে না তো। আল্লাহ কেন বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা, তোমরা আমার নবীকে রাইনা বলো না, উনজুরনা বলো। রাইনা মানেও দেখা, উনজুরনা মানেও দেখা। তৎকালীন যুগে মুফাসসিরিনরা বলছে যারা রাখাল চড়াতো তাদেরকে রাইনা বলা হতো, আর যারা ওই যুগে ওই সময় গৃহপালিত পশু রাখাল, দুম্বা, ভেষ, আপনার কি বলে উট, বকরি চড়াতো তাদেরকে রাইনা বলা হতো। আল্লাহ কোরআন দিয়ে বলছে তোমরা আমার নবীকে রাইনা বলো না, উনজুরনা বলো, এটা আদাবে মুস্তাফা। জুড়ে এই হযরত উসমান গানি থেকে একটা হাদিস মনে পড়ে গেল, জামে তিরমিজি তিন হাজার ছশো উনিশ নম্বর হাদিস। আল্লাহ নবী আল্লাহ রাসূলের সাহাবা হযরত কুবাস বিন আসিয়ামকে প্রশ্ন করা হয়েছিল, আপনি বড় না নবী বড়? অনেকে বসে আছে আমার আব্বার বয়সী আছে না না, কি বলবে তাকে প্রশ্ন করলে যে হুজুর যে ওয়াজ করছিল উনি বড় না? বাবু দেখো পীরের আওলাদ, ওনাদের ভালোবাসি, কিন্তু আমার বয়স অনেক বড়, আমি ওনার থেকে। বলবে না বলবে না। কুবাস বিন আসিয়ামকে প্রশ্ন করা হয়েছে, আপনি বড় না নবী বড়, কে বড়? তিরমিজির হাদিস বলছি। কুবাস বিন আসিয়াম বলছে, হুয়া আকবারু মিন্নি ওয়া আনা উলিদতু ক্বাবলা। আরে উনি মুস্তাফা তাজেদারে হারাম, হুয়া আকবারু মিন্নি, আরে বড়ে তো মুস্তাফা है, আরে বড়ে তো মুস্তাফা है, মেরা বিলাদত পহলে হো গয়ে, আমার জন্মটা কেবলমাত্র আগে হয়ে গেছে, বড় নবী। বুঝলেন? সাধারণ কথা, আমি বড় উনি ছোট, কিন্তু ছোটটা নবীর সাথে যাবে এটা আদাবের খেলাফ, সাহাবাদের মিজাজ নয়। জোরে বলে একই উত্তর দিচ্ছে, কিন্তু একটু সুন্দর করে মাত্রা দিয়ে, মাধুর্যের সাথে, ডিসিপ্লিনের সাথে, শিষ্টাচারের সাথে, আদাবের সাথে। ওয়া আকবারু মিন্নি, বড় তো নবী, কাকে কি ছোট বড় করছো? নবী বড়, আমি দুনিয়াতে জন্মে গেছি। বলবেন না সুবহানাল্লাহ। তাহলে কথা বলার আগে ভাবতে হবে, আমার কথাটা নবীর ক্ষেত্রে একটা, সাহাবাদের ক্ষেত্রের বিষয়, তখন আপনাকে মাধুর্য ঠিক রাখতে হবে। কি ভাই কথা ঠিক বলছি না? আল্লাহ নবী আল্লাহ রাসূলের সাহাবা হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবী আল্লাহ রাসূল যখন সফরের মধ্যে থাকতেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সফরের মধ্যে থাকতেন, সফরের মধ্যে উটের উপরে বিছানাটা তিনি করে দিতেন, সুন্দর করে লাকড়িটাকে সাজিয়ে দিতেন, সুন্দর করে উটের উপরে বিছানাটাকে তিনি করে দিতেন। একদিন হঠাৎ করে তিনি নাপাক হয়ে গিয়েছেন। হযরত আসমা চিন্তা করে, কি করে নাপাকি হালাতে নবীর বিছানাটা করব, এই কনকনে শীতের মধ্যে গোসল করার সেই সাহস আমি পাচ্ছি না, এই ঠান্ডাতে কি করে গোসল করব? একজন আনসারী সাহাবার দিকে তাকিয়ে বললেন, তুমি আমার নবীর বিছানাটাকে আজকে করে দাও, বিছানাটা করে দাও। আনসারী সাহাবা বিছানা করে দিয়েছে। কিছু সময় অতিবাহিত হওয়ার পরে হযরত আসলা একটু পানি উষ্ণ গরম করে গোসল করে পবিত্র অর্জন করে হুজুরের কাফেলার দিকে টুকটুক করে আগিয়ে যাচ্ছে। আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আসলাকে দেখতে পেলেন। আসলা রাদিয়াল্লাহু তাআলা দিকে লক্ষ্য করে আওয়াজ দিলেন, আসলা তাআলা, আসলা তুমি এখানে আসো। হযরত আসলার দিকে তাকিয়ে হুজুর বলছে, আসলা আজকে বিছানাটা সুন্দর হয় নাই কেন? আজকের বিছানাটা পরিপাটি করে বানাতে পারো নাই কেন? আজকে বিছানাটাকে সুন্দর করে কাঠগুলোকে, লাকড়িগুলোকে উটোর উপরে তুমি সাজিয়ে দাওনি কেন? হযরত আসলা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি ক্ষমা করবেন, আজকের বিছানা আমি করি নাই, আমি নাপাকি হালাতে ছিলাম, সাহস পাই না নাপাকি হালাতে আপনার কাঠকে স্পর্শ করা, আপনার কাঠটাকে ধরা, আপনার বিছানাটাকে করে দেওয়া। তাই হুজুর আমি একজন আনসারী সাহাবাকে বলেছিলাম আপনার বিছানাটাকে করে দেওয়ার জন্য, হুজুর আজকে আপনার বিছানাটাকে আমি করি নাই। আল্লাহ নবী, আল্লাহ রাসূলের সাহাবা হযরত আসলা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আদাবটা দেখে আল্লাহ পাক আসমানের উপরে জিবরাইলকে জানিয়ে দেয়, জিবরাইল যা জমিনের মধ্যে গিয়ে চলে যা, আমি আল্লাহ এলান করে দিলাম আজ থেকে উম্মতে মুহাম্মাদির জন্য তায়াম্মুমকে আমি আল্লাহ বৈধ করে দিলাম। তায়াম্মুম জানেন তো নাকি? তায়াম্মুম বৈধ হয়েছে হযরত আসলা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদবের দিকে লক্ষ্য করে জোরে বলে। সেই নবী, সেই রাসূল। আল্লাহ আমাদের সকলকে নিয়ামতের দ্বারা পরিপূর্ণ করেন, মর্যাদা ওয়ালা, মর্তবা ওয়ালা বানিয়ে দেন। জোরে বলেন না আলহামদুলিল্লাহ, জোরে বলবেন না, চিৎকার দিয়ে বলা যাবে না আলহামদুলিল্লাহ। আল্লাহ কোরআন দিয়ে বলছে, আম ইয়াহসুদুনান নাসা আলা মা আতাহুমুল্লাহ মিন ফাদলিহি, আমার ফাদল প্রাপ্ত তারাই এক্সেপশনাল ব্যতিক্রম মানুষের মধ্যে। জোরে বলবেন না। ফাকাদ আতাইনা, কি দেওয়া হয় তাদেরকে? আল্লাহ বলছে ফাকাদ আতাইনা আলা ইব্রাহিম আল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া আতাইনাহুমুল মুলকাল আযীম। আমি আল্লাহ তাদেরকে নিশ্চয় তার ফলস্বরূপ আমি আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম বংশগণের মধ্যে গ্রন্থ বিজ্ঞান দান করেছি, তাদেরকে বিশাল আতাইনাহুম আতাইনাহুম মুলকাল আজিম, আমি আল্লাহ বিশাল সাম্রাজ্যের মালিক আমি আল্লাহ তাদেরকে বানিয়ে দিয়েছি।
জীবনের নীতিমালা তৈরি করেন, উসুল তৈরি করেন,
নিয়মাবলী তৈরি করেন। এ মাহফিল তবে সার্থক হবে, সার্থকের জায়গা থেকে দেখতে পাবো। আল্লাহ আমাদের সকলকে নিয়ামতের দ্বারাই পরিপূর্ণ করে মর্যাদা ওয়ালা মার্তাবা ওয়ালা বানিয়ে দেন। জোরে বলেন আমিন। আলোচনা বিস্তারিত করে আপনাদের কষ্ট দেব না, ছোট্ট ছোট্ট করে আলোচনা যেটুকুনি দেড় ঘন্টার মধ্যে করেছি, দলিল আদিল্লা পয়েন্টের উপরে আলোচনা করেছি। কথা ঠিক না? একটা ফালতু কথা বলিনি, যেন জীবন তৈরি হয়, নীতি তৈরি হয়, উসুল তৈরি হয়। তাই শেষ কথা বলি, নাটক নয়, অভিনয় নয়, ড্রামাবাজি নয়, মজবুতি আনেন, জায়গা তৈরি করেন। মসজিদ যখন আপনার সামনে, মসজিদ আবাদ করার দায়িত্ব কিন্তু আপনার। কথা ঠিক বললাম না? এই মসজিদ আবাদ করার দায়িত্ব আছে না না? এটা প্রকৃত মুমিনের একটা বড় পরিচয়। জোরে বলেন। ওই যে সূরাতুল ফুসসিলাত থেকে বত্রিশ নম্বর আয়াতটা বললাম, কি বললাম মনে নেই? আল্লাহ তাদের জিম্মাদারের দায়িত্ব নেয় দুনিয়াতে। এর উপরে হাদিস বলছে একটা, শোনেন, মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিম। একটা আপনার কি বলে মৌজু জাল হাদিস, এই কথা আলোচনা, প্রত্যেকটা সহিহ বিশুদ্ধ সনদের হাদিসের রেফারেন্সের কথা।
আল্লাহ রাসূল বলছে মান সাল্লা সালাতানা,
কি বলছে? কাদের জিম্মাদারি নেয়?
মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিমুন আল্লাযী জিম্মাতু লিল্লাহ ওয়া জিম্মাতি রাসূলিহি ওয়া লা তুগফিরুল্লাহু ফি জিম্মাতিহি। জোরে বলেন সুবহান
আল্লাহ। নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলান করে দেয়, পরিষ্কার করে লেখা আছে, মান সাল্লা সালাতানা, যারা আমি নবী আমার মতো নামাজটা আদায় করে, ওয়াস্তাকবালা কিবলাতানা, আমি নবী যেদিকে ফিরে নামাজটা পড়ি ওই দিকে ফিরে যারা কিনা নামাজটা আদায় করে, ও আকালা যাবিহাতানা, আমি নবী যেদিকে ফিরে নামাজ আদায় করি সেই দিকে ফিরে যারা নামাজ আদায় করে, আমি যেগুলোকে হালাল বস্তু হিসাবে ভক্ষণ করি সেইগুলোকে যারা কিনা হালাল বস্তু হিসাবে ভক্ষণ করে, ফাযালিকাল মুসলিমুন, তারা নিজেদেরকে মুসলমান বলে দাবি করতে পারে।
আল্লাহ নবী আল্লাহ রাসূল যেইভাবে নামাজ পড়েছে, যেই দিকে ফিরে নামাজ আদায় করেছে, কোন দিকে ফিরে নামাজ আদায় করেছে, ইন্না আউওয়ালা বাইতি উদিয়া লিন-নাস লাল্লাযী বাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। পৃথিবীর প্রথম ঘর কাবা বাইতুল্লাহ, যেটা মানুষের জন্য আল্লাহ বরাদ্দ করে দিয়েছে, সেই দিকে ফিরে আমার নবী নামাজ আদায় করেছে। ওয়া আকালা যাবিহাতানা, জবাই করা পশুর গোশত, অর্থাৎ নবী যেগুলোকে ভক্ষণ করেছে, যেমন ভাবে ভক্ষণ করেছে সেইভাবে যারা কিনা ভক্ষণ করে, ফাযালিকাল মুসলিমুন, তারা নিজেদেরকে মুসলমান বলে দাবি করতে পারে। আল্লাযী জিম্মাতুলিল্লাহ, আল্লাহ তাদের জন্য জিম্মাদারের দায়িত্বটা নিয়ে নেয়। ওয়া জিম্মাতে রাসূলিহি, এবং আমার নবী এলান করে দেয়, আমি নবীও তাদের জন্য জিম্মাদারের দায়িত্বটা নিয়ে নিই।
জোরে বলেন।
মসজিদগুলো আবাদ করেন, মসজিদগুলো বিরান হয়ে যাচ্ছে।
না, ওনাদেরকে সাক্ষী করব না, ভয় নেই, বিপদ হয়ে যাবে। বলে হুজুরের পাশে খুব মাথা লড়াচ্ছিল, হ্যাঁ জুম্মার দিনে তো কাতার বাইরে চলে এসেছে, কথা বলে না কেন? এমনি ওয়াক্তে কোথায় ওরা কোথায় গেছে? আরে রবিবার তো বাড়ি থাকে, ওই দিনে কোথায়? মসজিদ আবাদ করে, যে নিজের জায়গা মসজিদে করলো, আল্লাহ তার জায়গাটাকে জান্নাতে করে দিল। জোরে বলেন না সুবহান। আলোচনা আর বাড়াবো না, এখান থেকে বহু রাস্তা, বহু পুরো উল্টো লাইন, ডানকুনি সিনিয়র মাদ্রাসা আকডাঙ্গা, একটার পর একটা প্রোগ্রাম সব থাকে। যারা আমাকে চেনে আগে থেকে বুঝে জানে, সম্পর্ক আছে, সবার সাথে সম্পর্ক আছে, কিন্তু উঠা বসা একটু বেশি আমার সম্পর্কে বুঝে জানে। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। দোয়া হবে, সবরে সানি হবে, ইসালে সওয়াব হবে, পরিবেশ তৈরি করে নেন। আলোচনা কিন্তু একটা একটা পয়েন্টের উপরে আলোচনা করেছি, শেষ পর্যায়ে একটু মসজিদের আবাদের কথা বলেছি, কেন আমাদের দুর্বলতা জামাতে নামাজের গুরুত্ব, কথা ঠিক না? Furfura শরীফের মতন জায়গায় গিয়েও সেখানে হুজুরকে দাওয়াত করতে গিয়ে দাওয়াতের কাজ হয়ে যায়, জোহর আসর কিন্তু ওখানেই রয়ে যায়।
কি কমিটির সেক্রেটারি তো ন্যাংটো করে মারা দরকার, কি করে মারা দরকার, ন্যাংটো করে মারা দরকার। আমি আর অন্য টাইপের হুজুর, আমাকে চিনুনি। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। জলসা কমিটির সভাপতি নামাজ পড়ে না, আছে না না? কেন সভাপতি করেছে? পয়সা দেয়, ওই পয়সাটাই এভাবে ধরে পকেটে গুঁজে দাও, দিতে হবে না তোমার, আলুর বিরিয়ানি হবে। আরে ও পয়সা দিয়েছে বলে গোশ হয়েছে, না হলে আলু হবে। দুনিয়ার মানুষের মন খুশি করার দরকার নেই, আমার আমার আল্লাহ কিসে খুশি সেদিকে খেয়াল রাখতে হবে। কথা ঠিক বলছি? আবারও হাত জোর করে বলি, এতে যদি খুশি না হন, আপনাদের পায়ে ধরে বলে যাচ্ছি, আপনাদের পীরের আওলাদ, ভুল যা হয়েছে ছেড়ে দেন, নতুন করে পরিবর্তনের জায়গা তৈরি করি। আত-তাইবু মিনাজ যামবি কামাল লা যামবা লাহু, বান্দা যখন তওবা করে ওই রকম হয়ে যায় যেন সে আগে কোনোদিন কোনো গুনার কাজই করেনি। আসেন, বিগত দিন ভুলে যায়, নতুন করে শরীয়তের রাহে, শরীয়তের রাস্তায় নিজেকে পরিচালিত করি। আল্লাহ এক একটাকে ওলি বানিয়ে দেবে। আর আমরা তো একদম একদম ঘর থেকে প্ল্যান করেই এসেছি, পরিবর্তন হব না, শুনি শুনবো। কি ভাই কথা ঠিক না বলবো? এই মিজাজে তো এলে হবে না, ভুল থাকলে আল্লাহ মাফ করে, পরিবর্তন হওয়ার আশা নিয়ে আসতে হবে। কি ভাই কথা ঠিক না?